নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে Kolkata Police এর অফিসিয়াল ওয়েবসাইটে Kolkata Police এর একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। সেখানে একটা নতুন রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে। সেই রিক্রুটমেন্টে কত শূন্যপদ থাকছে, কত ভ্যাকেন্সি, তোমাদের টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি থাকছে, ওবিসি এ, ওবিসি বি, সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ, বেতন, শূন্যপদ, ফর্ম ফিল আপ, তার সাথে সমস্ত কিছু নোটিশ আকারে প্রকাশিত হয়েছে। আলোচনা করবো সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। তার আগে একটা কথা বলবো, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, লিঙ্কে the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই আমি request to join our Telegram group. যারা এখনও যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ ওখানেই ছোটো বড় আপডেটগুলো প্রোভাইড করে রাখি। ইতিমধ্যেই যে অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে ওটার লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে অফিসিয়াল নোটিফিকে নোটিশটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাদের মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি Kolkata Police এর অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো Kolkata police dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি দেখবে একটা নোটিশ সেকশনে বা এই বার সেকশনে একটা নতুন নোটিফিকেশান আসছে। এখানে দেখতে পাচ্ছ recruitment to the post of দুশো পঁচিশ data entry operator Kolkata Police on contractual বেসিকের ভিত্তিতে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। তো সিম্পলভাবে এখানে কি করবে, এই যে নোটিশটা এখানে ক্লিক করবে, এই নোটিশটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো চলো ডাউনলোড করে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ নোটিশটা আমি ডাউনলোড করে নিয়েছি। এখানে বলা হয়েছে Kolkata Police Lalbazar Street recruitment to the post of দুশো পঁচিশ data entry operator in Kolkata Police on contractual basis. এখানে নোটিশটা প্রকাশিত হয়েছে। সেখানে নোটিশের যে নাম্বার সেটাও দেখতে পাচ্ছ one seven two seven zero, আর ডেটেডটা হচ্ছে সাত আট দু হাজার পঁচিশ, এই কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে সাত তারিখে। ঠিক আছে, এখানে কি বলা হয়েছে দেখো, I think যে ডাটা এন্ট্রি অপারেটর শূন্যপদ বেরিয়েছিল, I think সেটা হচ্ছে দুশো সাতাশখানা পোস্টের জন্য যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল সেটা নিয়ে একটা নতুন এখানে কি বলা হয়েছে দেখো, এখানে যেটা বলা হয়েছে candidate who appeared for data entry operator in Kolkata Police on the contractual basis, যেখানে তোমাদের যে এমপ্লয়মেন্ট নোটিফিকেশানটা নাম্বার লেখা রয়েছে আট তিন দু হাজার চব্বিশ তারিখে যে কন্ট্রাকচুয়াল বেসিসের ভিত্তিতে উপর নোটিফিকেশানটা বের হয়েছিল, এখানে তোমরা ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি দুটো ভাগে ভাগ করতে পারবে। ওবিসি এ এবং ওবিসি বি যে অ্যাপ্লিকেশান ফর্মে তোমরা ভিজিট করেছিলে তাদের জন্য একটা লিঙ্ক ওপেন করা হয়েছে। সেই লিঙ্ক ওপেনের মধ্য দিয়ে এই লিঙ্ক will be provide, তোমাদের লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। এগারো আট দু হাজার পঁচিশ থেকে সাত দিন সময় থাকবে, ঠিক আছে, মানে তোমাদের সতেরো আট দু হাজার পঁচিশ তারিখে তুমি তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে হবে। এইটা কিন্তু সবাইকেই করতে হবে ক্যাটাগরি চেঞ্জটা, ঠিক আছে। Subcaste category change on the basic of their subcaste as per notification নাম্বারটাও লেখা রয়েছে, দেখতে পাচ্ছ ওয়ান জিরো ফাইভ সেভেন যে নোটিফিকেশান নাম্বার সেটাও লেখা রয়েছে, সেটা হচ্ছে সাতাশ বাই দু হাজার পঁচিশ তারিখের মধ্য দিয়ে, যেটা অলরেডি বলা হয়েছে, মানে এগারো আট দু হাজার পঁচিশ থেকে সতেরো আট দু হাজার পঁচিশের মধ্য দিয়ে, ঠিক আছে।
Government of West Bengal. The candidate who are not the who will not exercise this option to change category and subcaste will treated as their original category. Subcaste provide the same is assembly as per notification by the order of the reserve category. ঠিক আছে, তুমি যদি তুমি না চেঞ্জ করো তাহলে অ্যাজ এ জেনারেল হিসাবে তোমাকে কিন্তু ট্রিট করা হবে, তুমি যে ওবিসি যে সুবিধা সেটা কিন্তু আর পাবে না। ক্যান্ডিডেট হু, এখানে আরেকটা কথা বলা হয়েছে দু নম্বরে, candidate who applied for the post of unreserved or E W S category or obtain more backward A or B are also eligible to change their category in serial number one. যারা ইডাব্লিউএস আছো বা ওবিসি এ বি তারা প্রত্যেকেই কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করতে হবে। এখানে কি বলা হয়েছে আরেকটা কথা, the list of একশো চল্লিশ মানে one hundred forty subcaste included under more backward category A or B under the above notification available. ঠিক আছে, এই যে এই নোটিশটা কী করলে একশো চল্লিশটা যে ক্যাটাগরি আছে সেটা তুমি ওখান থেকে দেখতে পারবে কে কোন ক্যাটাগরি থেকে তুমি বিলং করছো। By the order of the commissioner, দেখতে পাচ্ছ Kolkata Police, এই কাজটা সবাইকেই করতে হবে। ইভেন তোমরা যারা জিজ্ঞেস করছে ইডাব্লিউএসকে চেঞ্জ করতে হবে, হ্যাঁ ইডাব্লিউএসকেও তোমাদের চেঞ্জ করতে হবে। তোমাদের সাবকাস্ট কী আছে সেটা জানার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট বা ব্যাকওয়ার্ড সিম্পলভাবে সার্চ করো backward welfare department, backward class লিখলেও তোমরা কিন্তু চলে আসবে, বা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আর এই নোটিশটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, তোমরা যারা যুক্ত আছো তারা তো জানো, আর যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। Thank you very much for watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই কিন্তু এই কাজটা সাত দিনের মধ্যে করে নিও। শুরু হচ্ছে এগারো আট দু হাজার পঁচিশ থেকে সতেরো আট দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে। এই ডেটটা কিন্তু মাথায় রেখো, আমি আবারও বলছি এই ডেটটা তুমি কিন্তু মাথায় রেখো। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you.